টিচারের পদ আমাদের রেডি আছে, কয়েক হাজার টিচার আমরা নেব, কিন্তু কোর্ট কেসে আটকে রেখে দিয়েছে। তাই ইয়াং ছেলেদের চাকরি বাকরি আটকে রেখে দিয়েছে। তা না হলে প্রায় 60-70 হাজার ছেলে মেয়েরা শুধু স্কুলে চাকরি পেতেন, মনে রাখবেন।
আচ্ছা বলুন তো, এই বাংলার মানুষকে মূর্খ বানানোটা কি খুবই সোজা? যে কোনো রাজনীতিবিদ, বিশেষ করে শাসক দলের হলে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই বাংলার মানুষকে মূর্খ বানিয়ে দিতে পারে। আসলে বাংলার মানুষের স্বভাবটাই নষ্ট হয়ে গেছে, জানেন তো। এক নম্বর স্বভাব হচ্ছে ভাতা এবং অনুদানে এতটাই তারা ব্যস্ত হয়ে পড়েছে যে কোনো কিছু তলিয়ে তারা দেখে না, ভাবেও না। আর দু নম্বর হচ্ছে এই যে বাংলার মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া এই ঘটনাগুলো দেখায় না যে আদৌ রাজনৈতিক নেতারা কি বলছেন আর বাস্তবে কি ঘটছে, আদালতে কি ঘটছে, বাস্তবে কি ঘটছে। যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটা জনসভায়, এবারের লোকসভা ভোটের আগে প্রতিটা জনসভায় বলে গেলেন তার হাতে লক্ষ লক্ষ চাকরি রয়েছে, কিন্তু শুধুমাত্র হাইকোর্ট নির্দেশ দিচ্ছে না বলে দিতে পারছি না। কখনো তিনি সিপিএম কে দোষ দিলেন, কখনো কংগ্রেসকে, কখনো বিজেপিকে। কিন্তু আসল ঘটনাটা কি? বাংলার মানুষ যারা লোকসভায় এবারেও তৃণমূলকে 29টা আসন দিল, তারা কি জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন আর রাজ্যের আসল পরিস্থিতিটা কি? সবটা দেখাবো আপনাদের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। মেনস্ট্রিম মিডিয়া আপনাদের এইসব ঘটনা কোনোদিনই দেখাবে না। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা বারবার বলতে শুনেছেন হাজার হাজার চাকরি আছে, 10 লক্ষ চাকরি রেডি করে বসে আছেন, শুধুমাত্র কোর্টে আটকে যাচ্ছে বলে উনি এই 10 লক্ষ চাকরি দিতে পারছেন না। বাংলার মানুষ বিশ্বাস করলো। ওই যে প্রথমেই বললাম, বাংলার মানুষকে মূর্খ বানানোটা আজকাল একেবারে জলের মতো সোজা। বাংলার মানুষ বিশ্বাস করলো, 29টা আসনে জেতালো। যদিও বিরোধীদের দাবি হচ্ছে যে এত ছাপ্পা ভোট হয়েছে যে 29টা আসন তাদের পাওয়ার কথাই ছিল, কিন্তু ছাপ্পার কথা ছেড়ে দিলাম, 29টা আসনে মানুষ ভোট দিয়েছে তো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছিলেন হাজার হাজার চাকরি রয়েছে, হাইকোর্টের নির্দেশে চাকরি দিতে পারছি না, আসল সত্যটা ঠিক কি? প্রথমেই আসি, এবারের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় যাদের ভোট পেলেন সেই 30% সংখ্যালঘু ভোট, মুসলিম ভোট, 30% মুসলিম ভোট এক কাট্টা হয়ে এবারেও মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছে প্রতিটা আসনে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এত চাকরি দিয়ে দেবো, ডাবল ডাবল চাকরি দিয়ে দেবো, আদালতের জন্য দিতে পারছি না। আর আজকে আদালত কি জানালো এই সংখ্যালঘু মুসলিমদের? আদালত জানাচ্ছে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ভর্ৎসনা করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের রাজ্যের মাদ্রাসা সার্ভিস কমিশনকে ভর্ৎসনা করেছে, তাদেরকে রীতিমতো জরিমানা করেছে 2 লাখ টাকা।
কেন রাজ্যের মাদ্রাসা সার্ভিস কমিশনকে আজকে Kolkata হাইকোর্ট জরিমানা করলো, ভর্ৎসনা করলো রাজ্য সরকারের এই দপ্তরকে? 30% মুসলিম ভোট পাচ্ছে, 2021-এর বিধানসভা নির্বাচনে এত বড় জয়, 2024-এর নির্বাচনেও সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংক মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছে। তবু 14 বছর ধরে রাজ্যের যে মাদ্রাসা সার্ভিস কমিশন, তাদের 3000 পদ শূন্য আছে। মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে রিক্রুট করেননি। 2010 সালে রাজ্যের মাদ্রাসাগুলোতে নিয়োগের পরীক্ষা হয়েছিল, এটা 2024, 14 বছর কেটে যাওয়ার পরেও পরীক্ষায় উত্তীর্ণদের চাকরি হয়নি। 14 বছর চাকরি না পেয়ে কেউ কেউ গেছিলেন Kolkata হাইকোর্টে। সেই মামলায় আজকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ভর্ৎসনার মুখে পড়ল রাজ্য। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে রীতিমতো ভর্ৎসনা করলো, যা তা বললো Kolkata হাইকোর্ট। সেটা অবশ্য গা সওয়া হয়ে গেছে, দোকান কাটাদের আবার মান সম্মান কি? দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ আজকে সাফ বলে দিয়েছে যে এই যে রাজ্যের মাদ্রাসা সার্ভিস কমিশন, এই নিয়োগ প্রক্রিয়ার জন্য আর কোনো অতিরিক্ত সময় রাজ্যকে দেয়া হবে না। আগামী 3 মাসের মধ্যে ওই 3000 পদে নিয়োগ সম্পূর্ণ করতে হবে এবং রাজ্যকে হলফনামা দিয়ে Kolkata হাইকোর্টকে জানাতে হবে যে 3 মাসের মধ্যে এই মাদ্রাসা সার্ভিস কমিশন 3000 জনকে, যাদের নাম লিস্টে উঠে গেছে, সেই 2010-এ পরীক্ষা হয়েছে, 14 বছর ধরে চাকরি হয়নি, এর জন্য জরিমানাও দিতে হবে এই রাজ্যের মাদ্রাসা সার্ভিস কমিশনকে। 2010-এ পরীক্ষা হয়েছিল কাদের? মাদ্রাসা নিয়োগের। কাদের নিয়োগ হবে? মুসলিমদের, সংখ্যালঘুদের। যে সংখ্যালঘুদের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় গত কয়েক দশক ধরে এই রাজ্যের ক্ষমতায়, 14 বছর ধরে রাজ্য মাদ্রাসা শিক্ষক কমিশনে, মাদ্রাসা সার্ভিস কমিশনে নিয়োগ হয়নি। আজকে Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ভর্ৎসনা করেছে এবং 3 মাস সময় দিয়েছে 3000 নিয়োগের জন্য। রাজ্যের মুসলিমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিচ্ছেন, তারা কি এই তথ্য জানে যে গত 14 বছর ধরে 3000 পদে নিয়োগ হয়নি? নিয়োগের তালিকা বেরিয়ে যাওয়ার পরেও সংখ্যালঘু মুসলিমদের নিয়োগ করেনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, রাজ্যের মাদ্রাসা সার্ভিস কমিশন। এরা জানে শুধুমাত্র ইমাম ভাতা দিয়ে সবাইকে চুপ করিয়ে রেখেছে মমতা সরকার। বাংলার মুসলিম ভাইয়েরা কি জানে? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন গাদা গাদা চাকরি আছে, 10 লক্ষ চাকরি আছে আমার হাতে, Kolkata হাইকোর্ট অনুমতি দিলেই দিয়ে দেবো। আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সমস্ত চাকরি বন্ধ করে দিয়েছে। WBCS থেকে শুরু করে এখন এই মুহূর্তে সমস্ত চাকরির নিয়োগ পরীক্ষা বন্ধ থাকবে। কেন? তার কারণ হচ্ছে Kolkata হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশে এই যে ওবিসি সার্টিফিকেট, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে যে ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছিল তা সবটাই বাতিল করে দিয়েছে আদালত। পুরোটাই দুর্নীতি হয়েছে। হিন্দুদের যাদের ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছিল তার সবটাই দুর্নীতি, মুসলিমদের ওবিসি এর মাধ্যমে যাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়েছিল সবটাই দুর্নীতি। সংবিধানের বিরুদ্ধে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বেআইনি কাজ করেছে জানিয়ে দিয়েছে আদালত। ওবিসি সার্টিফিকেট Kolkata হাইকোর্টে বাতিল হয়ে গেছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবার গেছে সুপ্রিম কোর্টে। যতদিন না সুপ্রিম কোর্ট রায় দিচ্ছে ততদিন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই রাজ্যে কোনো নিয়োগ প্রক্রিয়া করবে না, কোনো নিয়োগ করবে না। কেন? তার কারণ এই যে সংখ্যালঘু মুসলিমদের ওবিসি সার্টিফিকেট তো বাতিল হয়ে গেছে। যারা চুরি চামারি করে তৃণমূলের যে সমস্ত নেতারা, কর্মী সমর্থকরা ওবিসিতে নিজেদের নাম নথিভুক্ত করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে ইস্যু করা সব ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেছে। তাই তার উপর স্টে অর্ডার আসবে সুপ্রিম কোর্ট থেকে, সেই আশায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেখানে গেছে। সংখ্যালঘু তোষণ এবং নিজের দলের লোকেদের তোষণ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্যে নিয়োগ প্রক্রিয়াটাকেই বন্ধ করে দিল। 10 লক্ষ চাকরির প্রতিশ্রুতি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবারও আপনাদের ভোট নিয়েছিল, হিন্দুদের ভোট, মুসলিমদের ভোট। আর সেই মুসলিমদের মাদ্রাসা সার্ভিস কমিশনের কোনো নিয়োগ হয়নি গত 14 বছর ধরে। আর হিন্দুদের ক্ষেত্রে কি হয়েছে, চাকরির প্রক্রিয়াটাই বন্ধ হয়ে গেল গোটা রাজ্যে। হিন্দু মুসলিম সবাই ভুগবে। কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের জাল সার্টিফিকেট দিয়ে তাদের দলের নেতাকর্মী সব সমর্থকরা চাকরিতে ঢুকতে পারবে না, আর মুসলিমরাও ঢুকতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এই তোষণ নীতির বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করবে সেটা আশা করাই তো বাতুলতা। তাই ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেছে, রাজ্যের নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে গেছে।
বিজেপি তো বলেই দিয়েছে সবার জন্য রিজার্ভেশন হবে, মুসলিমদের জন্য হবে না। কেন? আগে তো শিডিউল কাস্টদের রিজার্ভেশনও তুলে দেওয়ার চেষ্টা করেছিল। তোরা কি দিবি না রিজার্ভেশন? আমরা ওবিসির মধ্যে দিয়ে, ওবিসি রিজার্ভেশন 17%-এর মধ্যে দিয়ে 99% করে দিয়েছি। কত সংখ্যালঘু ছেলেমেয়েরা আজকে ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, WBCS হচ্ছে, টিচার হচ্ছে, প্রফেসর হচ্ছে, নিজে পায়ে দাঁড়াচ্ছে, সায়েন্টিস্ট হচ্ছে। কিন্তু বদমাইশ লোকেরা কাজ করায় এজেন্সিকে দিয়ে, কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না। যেমন 26,000 টিচারকে যখন বাতিল করেছিল বিজেপি, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছেন, যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায়টা আমরা মানবো না। ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বেআইনি ধরা পড়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের নিয়োগ প্রক্রিয়াকে থামিয়ে দিয়েছে। একেই আপনারা আবার চাইলেন, 29টা আসনে ভোট দিয়েছেন শুধুমাত্র এই কারণে।
মাদ্রাসা বোর্ড তাদের কোনো নিয়োগ করেনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আর এবারে পুরো নিয়োগ প্রক্রিয়াকে একেবারে স্তব্ধ করে দেওয়া হলো, যাতে মমতা বন্দ্যোপাধ্যায় বেআইনিভাবে নিজের দলের লোকেদের এবং মুসলিমদের যে কাস্ট সার্টিফিকেট দিয়েছিল সেই কাস্ট সার্টিফিকেট দেখিয়ে আর তো কেউ চাকরি পাবে না, আর এদের এমন কোনো যোগ্যতা নেই যারা সাধারণ হিসাবে পরীক্ষা দিয়ে চাকরি পাবে। ফলে পুরো চাকরির পরীক্ষাটাকেই থামিয়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। WBCS men's অর্থাৎ অফিসার নিয়োগের কোনো পরীক্ষাও এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নেবে না। আর কি চান? হাত তুলে নাচান, নাচুন হাত তুলে। এই সরকারটাকে তো আপনারা চেয়েছিলেন। আরো একটা বড় দুর্নীতি উঠে এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, যারা চাকরি পায়নি আন্দোলন করছে, এই আন্দোলনকে ভাঙার জন্য বেআইনি ভাবে 12 জনকে চাকরি দিয়ে দিয়েছে। অর্থাৎ এই আন্দোলনে যারা মুখ, যাদেরকে মিডিয়া যেত ইন্টারভিউ করত, যারা প্রতিদিন প্রতিবাদ আন্দোলন করত, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জবাব দাও, চাকরি চোরদের শাস্তি দিতে হবে, এমন 12 জনকে বেছে বেছে নবম দশমে 3 জনকে আর একাদশ দ্বাদশে 9 জনকে বেআইনিভাবে নিয়োগ দিয়েছে। নিয়োগটা কোথা থেকে হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা দপ্তর ডাইরেক্ট নিয়োগ দিয়েছে। দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন ঢাকার জন্য আরো একটা দুর্নীতি। কতটা বেপরোয়া, কতটা চোর, কতটা দুর্নীতিবাজ একটা সরকার হলে তবে এভাবে যারা আন্দোলন করছে তাদের মুখেদের বেছে বেছে বেআইনিভাবে চাকরি দেওয়া যেতে পারে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দেখিয়ে দিয়েছে। ইডি চার্জশিট দিয়েছে, আমার কথা নয়, ইডি আদালতে চার্জশিট দিয়েছে যে প্যানেলের মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরে নবম দশমে 183 জন এবং একাদশ দ্বাদশে 39 জনকে সুপারিশপত্র দিয়েছিল এসএসসি, এবং এসএসসি আধিকারিক সমরজিৎ আচার্য জেরায় একথা জানিয়ে দিয়েছেন ইডিকে এবং পরিষ্কার জানিয়েছিলেন যে এসএসসি উপদেষ্টা কমিটির প্রাক্তন আহ্বায়ক শান্তিপ্রসাদ সিনহা, মিডলম্যান প্রশান্ত রায়ের কর্মচারী প্রদীপ সিং এর মাধ্যমে এই সমস্ত সুপারিশ এসএসসি কে পাঠিয়েছিল। কে পাঠিয়েছিল? রাজ্যের শিক্ষা দপ্তর। নবম দশমে 3 জন আন্দোলনকারী, একাদশ দ্বাদশে 9 জন আন্দোলনকারীকেও চাকরি দেওয়া হয়েছিল। এই মোট 183 জন নবম দশমে এবং একাদশ দ্বাদশে 39 জনকে বেআইনিভাবে যাদের সুপারিশ দেওয়া হয়েছিল তাদের মধ্যে কয়েকজন আন্দোলনকারীও ছিল। আন্দোলন ভাঙতেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার শিক্ষা দপ্তর বেআইনিভাবে চাকরি দিয়েছিল। ইডি আজকে চার্জশিট দিল। বাংলার মানুষ কি এসব তথ্য জানে? আমার মনে হয় না বাংলার মানুষ এসবে সবকিছু গুরুত্ব দেয়। ওই যে প্রথমেই বললাম না, ভাতার অনুদান পাচ্ছি, মাসের শেষে বউয়ের, মেয়ের, বোনের ব্যাংকের অ্যাকাউন্টে 1000-1200 টাকা জমা পড়ছে, যথেষ্ট। কে কোথায় চুরি করলো, কে কোথায় দুর্নীতি করলো, কে চাকরি পেলো, কি এসে গেল। আমার মেয়েটা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, আমি সন্তুষ্ট। মেয়েটা হাই স্কুলে চাকরি পায়নি, তার চাকরিটা 12, 15, 20 লাখ টাকায় অন্য কাউকে বিক্রি করে দিয়েছে তৃণমূলের মন্ত্রীরা, সেটা জেনে আমার কি লাভ?
মাসে 1000 টাকার ভাতা, বিনা পয়সার রেশন, আমার আর কিচ্ছু চাই তা নেই, যে যেখানে যা খুশি করে দিই, কি এসে গেল তাতে? কি বলবেন আপনারা? সংখ্যালঘু মুসলিমরা, ভাই বোনেরা, যারা এবারেও মমতা বন্দ্যোপাধ্যায়কে ঢেলে ভোট দিল, তারা কি আজকে হাইকোর্টের অর্ডার দেখেছে কখনো? এদের কাছে হাইকোর্টের অর্ডার গিয়ে পৌঁছবে? মেনস্ট্রিম মিডিয়া এই বাংলার খবরের কাগজে এবং টিভি চ্যানেলে এই সমস্ত ঘটনা দেখাবে যে রাজ্যের মাদ্রাসা বোর্ডকে ফাইন করেছে, ক্ষতিপূরণ চেয়েছে Kolkata হাইকোর্ট, এবং পরিষ্কার বলে দিয়েছে 3 মাস মাত্র সময় দিলাম, 3000 পদে যে 14 বছর ধরে নিয়োগ আটকে আছে সেই নিয়োগটা করতে হবে। রাজ্যের মানুষ কি এটা জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই ভুয়ো ওবিসি সার্টিফিকেট নিয়ে যাতে চাকরি করতে পারে তার জন্য পুরো রাজ্যের চাকরি প্রক্রিয়াটাকে থামিয়ে রেখে দিয়েছে? রাজ্যের মানুষ এটা জানে? রাজ্যের মানুষ জানে যারা আন্দোলনকারী তাদের থামাতে কয়েকজন মুখকে বেছে বেছে 12 জনকে চাকরি দিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বেআইনি ভাবে। যারা আন্দোলন করছে তারাও বেআইনি ভাবে চাকরি করছে। রাজ্যের মানুষ কি এটা জানে? যতই জানান রাজ্যের মানুষকে, এই প্রথমেই বললাম না, লক্ষ্মীর ভান্ডার, ভাতা, আর এই সামনে পুজো আসছে, 75,000 টাকা অনুদান, হয়তো 5,000 টাকা এবারে আরো বাড়বে। রাজ্যের পুজো উদ্যোক্তারা লাফিয়ে উঠবেন চেয়ার ছেড়ে, লোভে তাদের দু চোখ চকচক করছে। একটা কথাও তারা বলবেন না, না নিজের ধর্মকে নিয়ে, না এই দুর্নীতি নিয়ে। আপনারা কি বলেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে চাকরি রেডি আছে, কিন্তু দুঃখের বিষয় একটা কেউ চাকরি পাবেন না। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের চুরি দুর্নীতির খবর মেনস্ট্রিম মিডিয়া নবান্নের বিজ্ঞাপন পেয়ে চেপে যাওয়ার চেষ্টা করলেও আমরা এই ধরনের চুরি দুর্নীতির খবর চেপে রাখতে দেব না।